সময়টা 1945 সাল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ অনেকটাই তখন শেষের দিকে। ইউরোপে থাকা ইহুদিরা মারাত্মকভাবে মার খেয়ে ততক্ষণে নিজেদের জন্য আলাদা একটি রাষ্ট্র গঠনের জন্য উঠে পড়ে লেগেছে। কিন্তু কোথায় হবে সেই নতুন ইহুদি দেশ? যদিও 1897 সাল থেকে ইহুদিরা চেয়েছিল নিজেদের জন্য আলাদা একটা রাষ্ট্র গড়ে তুলতে, কিন্তু বিশ্ব সমর্থন না থাকায় সেটা সম্ভব হয়নি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে ব্রিটিশ সরকার সিদ্ধান্ত নিয়েছিল ফিলিস্তিনের মাটিতে ইহুদিদের জন্য আলাদা একটি রাষ্ট্র গঠনে সহায়তা করবে তারা। ব্রিটেনের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী লর্ড আর্থার জেমস বেলফোর বিষয়টি জানিয়ে চিঠি লিখেছিলেন ইহুদি আন্দোলনের নেতা ব্যারন রথসচাইল্ডকে। তৎকালীন ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রীর সে চিঠি ব্যালফোর ডিক্লারেশন হিসেবেই পরিচিত। ইহুদিদের কাছে ব্রিটেন প্রতিশ্রুতি দিয়েছিল যে ফিলিস্তিনের জমিতে তাদের জন্য একটি রাষ্ট্র গঠনের সুযোগ করে দেবে। যদিও রোমান সময় থেকেই ইহুদিদের ছোট্ট একটি ধর্মীয় গোষ্ঠী সে জায়গায় বসবাস করত। মূলত 1930 সালের পর থেকেই জার্মানি সহ ইউরোপের ইহুদিরা চরমভাবে নির্যাতিত হতে থাকে। সেই নির্যাতনের মাত্রা সকল সীমা ছাড়িয়ে যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়টায়। ইহুদিদের সাথে সেই দ্বন্দ্ব কিন্তু কোনো মুসলমানের সাথে ছিল না, ছিল খ্রিস্টানদের সাথে। ইহুদিদের প্রতি ইউরোপের সেই নেতিবাচক দৃষ্টিভঙ্গি তাদের একটি নিজস্ব রাষ্ট্র গঠনের ভাবনাকে আরও ত্বরান্বিত করে। ইউরোপে টিকতে না পেরে বাধ্য হয়ে জাহাজে করে হাজার হাজার ইহুদি অভিবাসী ফিলিস্তিন ভূখণ্ডে আসতে শুরু করে। অসহায় নির্যাতিত ইহুদিদের তখন মানবিক কারণে ফিলিস্তিন ভূখণ্ডে আশ্রয় দেয় সেই সময়কার স্থানীয় আরবরা। সে সময় মুসলমান এবং ইহুদিদের মধ্যে সম্পর্ক মোটামুটি বন্ধুত্বপূর্ণই ছিল। এভাবে ইহুদিরা দলে দলে সেখানে আসে এবং জমি ক্রয় করে থাকতে থাকে। ধীরে ধীরে সেই সংখ্যা হাজার থেকে লাখে পরিণত হলেই ফিলিস্তিনি আরবরা বুঝতে পারে যে তাদের অস্তিত্ব হুমকির মুখে পড়ছে। ইউরোপ থেকে বিতাড়িত হয়ে ফিলিস্তিন ভূখণ্ড দখল করছে ইহুদিরা। এদিকে 1947 সালের নভেম্বরে ফিলিস্তিনের ভূখণ্ডে দুটি রাষ্ট্র গঠনের সিদ্ধান্ত নেয় জাতিসংঘ, একটি ইহুদিদের জন্য, অন্যটি আরবদের জন্য। ইহুদিরা মোট ভূখণ্ডের 10% মালিক হলেও তাদের দেয়া হয় মোট জমির অর্ধেক, কিন্তু আরবদের জনসংখ্যা এবং জমির মালিকানা ছিল তাদের দ্বিগুণ। স্বভাবতই আরবরা এই সিদ্ধান্ত মেনে নেয়নি, তারা জাতিসংঘের এই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে। অন্যদিকে ফিলিস্তিনের ভূখণ্ডে তখন বিজয় উল্লাস শুরু করে দিয়েছে ইহুদিরা। অবশেষে 1948 সালের 14ই মে ফিলিস্তিন ছেড়ে চলে যায় ব্রিটেন। ওই দিনই তৎকালীন ইহুদি নেতারা ঘোষণা করেন সেদিন রাতেই ইহুদি রাষ্ট্রের জন্ম হবে। এভাবেই আরবদের হটিয়ে সে রাতেই প্রতিষ্ঠা লাভ করে ইসরায়েল নামে নতুন একটি রাষ্ট্র। কিন্তু কোনো মুসলিম দেশই ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে মেনে নেয়নি সে সময়। এ সময় 500-র বেশি গ্রাম ধ্বংস করে ইহুদিরা এবং 15,000 ফিলিস্তিনিকে হত্যা করে তারা। এর মধ্যে কিছু ছিল গণহত্যাও। ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার সে সময় প্রায় 7 লাখের মতো ফিলিস্তিন বাস্তুচ্যুত হয়। তারা ভেবেছিল দ্রুত সমস্যার সমাধান হলে তারা হয়তো বাড়ি ফিরে আসতে পারবে, কিন্তু ইসরায়েল তাদের আর কখনোই বাড়ি ফিরতে দেয়নি। ইসরায়েল রাষ্ট্র জন্মের এক ঘন্টার মধ্যেই আরবরা আক্রমণ শুরু করে ইসরায়েলে। একসাথে 5টি আরব দেশ ইসরায়েলকে আক্রমণ করে। কিন্তু কি হয়েছিল সে যুদ্ধের ফলাফল? ইসরায়েল যখন রাষ্ট্র ঘোষণা করে তখন মিশর, জর্ডান, সিরিয়া, লেবানন ও ইরাক থেকে আরব বাহিনী ফিলিস্তিনের দিকে অগ্রসর হয়। কয়েক সপ্তাহের মধ্যেই ইসরায়েল বাহিনীকে তারা ঘিরে ফেলে চারপাশ থেকে। ইসরায়েল বাহিনী তখন সম্ভাব্য পরাজয়ের মুখে। ঠিক তখনই 4 সপ্তাহের যুদ্ধবিরতির জন্য হস্তক্ষেপ করে জাতিসংঘ। এই যুদ্ধবিরতি প্রকৃতপক্ষে ইসরায়েলেরই পক্ষে গিয়েছিল, কিন্তু যুদ্ধবিরতি শর্ত লঙ্ঘন করে ইসরায়েল তৎকালীন চেকোস্লোভাকিয়া থেকে ভারী অস্ত্রশস্ত্র আনে। এই 4 সপ্তাহের মধ্যে ইসরায়েল নিজেদের শক্তি বৃদ্ধি করে এটি যুদ্ধের গতি প্রকৃতি বদলে দিয়েছিল। যুদ্ধবিরতি শেষ হওয়া মাত্রই ইসরায়েল পাল্টা আক্রমণ শুরু করে এবং আরবদের নিয়ন্ত্রিত দুটি এলাকাও দখল করে নেয়। এসব এলাকা জাতিসংঘ ফিলিস্তিনিদের জন্য বরাদ্দ রেখেছিল। সেসব জায়গা থেকে প্রায় 70,000 ফিলিস্তিনি চলে যেতে বাধ্য হয়। 1948-49 এই 2 বছরে আরব ইসরায়েল যুদ্ধের সময় প্রায় 7.5 লাখ ফিলিস্তিনি উদ্বাস্তু হয়ে পড়ে। অন্যদিকে ফিলিস্তিনিদের জন্য বরাদ্দ করা ভূমি একের পর এক দখল করে নেয় ইসরায়েল। বছরের শেষ নাগাদ গাজায় পরাজিত হয় আরব বাহিনী। ফলে ফিলিস্তিনের অখণ্ডতা রক্ষার স্বপ্ন শেষ হয়ে যায় তখনই। আর এর মধ্য দিয়েই প্রথম আরব ইসরায়েল যুদ্ধ শেষ হয়। সে যুদ্ধের ফলাফল 7 লক্ষ ফিলিস্তিনি বাস্তুচ্যুত। জাতিসংঘের বরাদ্দ দেয়া ছোট্ট ভূমিও হাতছাড়া হয়ে যায় ফিলিস্তিনিদের। এরপর সম্মিলিতভাবে আরব দেশ আরও 3 বার ইসরায়েলের সাথে যুদ্ধে জড়ায়, কিন্তু প্রতিবারই শোচনীয়ভাবে পরাজিত হয় মুসলিম বিশ্ব। আর বাড়তে থাকে ফিলিস্তিনিদের দুর্ভোগ ও দুঃসহ জীবন, যা এখনও পিছু ছাড়েনি হতভাগ্য ফিলিস্তিনিদের। কেউ জানে না এর শেষ কোথায়।